কোন বাজারে ব্যবসায়ী আপনি?
আমি বটতলা বাজার ব্যবসায়িক, আমি নাম হচ্ছে টিটন দাস। বটতলা বাজারে।
আজ সকাল থেকে বাজারে কেমন ক্রেতা এসেছেন এবং বন্ধের কোনো প্রভাব কি আপনারা অনুভব করছেন?
বাজারে কোনো বন্ধের কোনো প্রভাব নেই, সব দোকানপাট খোলা, কাস্টমার কন্টিনিউ আইতেছে, সব দোকান খোলা, আপনি দেখতে পারেন পুরা বাজার খোলা। শুটকি বাজার, মাছ বাজার আছে, মাংস বাজার তো দুইটা, সবজি তো দুইটা, সব কিছু খোলা, কোনো কিছু বন্ধ নাই।
আপনাদের কি মনে হয়েছে যে বন্ধ কেউ পালন করেননি?
না, না, বন্ধের কোনো তো কথাই নেই, বন্ধের তো কোনো প্রশ্নই হয় না।
যেহেতু আজকে ভাতৃদ্বিতীয়া, ভাইফোঁটার আয়োজন, বিশেষভাবে কি বাজারে ক্রেতাদের সংখ্যা বেড়েছে না অন্য
দিনের? না, না, ক্রেতা তো ঠিকই আছে, কন্টিনিউ ক্রেতা আইতেছে, বাজার তো ঠিকই আছে, বাজার মতো বাজার চলতেছে আগের মতো।
আপনাদেরকে কেউ বাধা দিয়েছে বা এসে বলছে যে বাজার বন্ধ?
না, না, এখানে কোনো পার্টি আইছে না যে বাজার বন্ধ রাখা লাগবে।
আমার নাম মিঠুন শাহ, আমি বটতলা কেন্দ্রীয় সমিতি উদ্বাস্তু বাজারের সেক্রেটারি।
আজ সকালবেলা থেকে একটি প্রতি সংগঠন বা সংস্থা একটি রাজনৈতিক দলের সমর্থন নিয়ে বন্ধ ডেকেছে, আপনাদের বাজারে কি এর কোনো প্রভাব পড়েছে?
না, না, এর কোনো প্রভাব নেই। ওদের বন্ধকে আমরা সমর্থন করি না। আমরা সরকারের সাথে আছি, সরকারের অগ্রগতি, সরকারের নীতি সব মেনে আমরা চলছি, আমরা সরকারের পক্ষেই আছি। সরকারও এই বন্ধ মানে না, আমরাও মানি না।
আর সকালবেলা থেকে কি স্বাভাবিক ছিল ক্রেতা
হ্যাঁ, সাধারণ? একদম স্বাভাবিক, একদম স্বাভাবিক। সব দোকানপাট খোলা, আপনারা দেখুন, সবই খোলা আছে, ক্রেতা সাধারণও আছে প্রতি দোকানে, আপনারা দেখতে পারেন।
আজকে যেহেতু ভাইফোঁটা, বিশেষভাবে কি বাজারে ভিড় লক্ষ্য করা গেছে?
না, এটা একটু হ্যাম্পার হয়েছে, এটা তাদের এটা চিন্তা থাকা দরকার ছিল। এরকম তাদের অনৈতিক কাজের সাথে এটাও একটা প্রমাণ দিল যে তারা কোনো চিন্তাধারার সাথে মানে মানুষের ভালো কিছু চিন্তা করতে পারে না, তারা সবসময় মানুষের মানে খারাপই চিন্তা করে। আজকে ভাইফোঁটা, আমাদের বাজারে আরও অনেকটা ভিড়ের দরকার ছিল, আর একটু একটু তো মানে কমই হচ্ছে, মানুষ আসতে পারছে না, রাস্তাঘাটে তারা উচ্ছৃঙ্খলামি করছে।